আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনি যেহেতু আমার এই ভিডিওটাতে ক্লিক করছেন, তার মানে আপনি মেসেঞ্জার বট সম্পর্কে কিছু ধারণা নিতে চান অথবা মেসেঞ্জার বট কিভাবে run করা হয় তা শিখতে চান। এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে মেসেঞ্জার বট run করা হয় এবং মেসেঞ্জার বট সম্পর্কে বেসিক টু অ্যাডভান্স জানতে পারবেন। তো ভিডিওটা একটু লম্বা হতে চলেছে, তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে খুব সহজে মেসেঞ্জার বট run করানো হয়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখানো যাক কিভাবে মেসেঞ্জার বট run করানো হয়।
তো চলে আসলাম আমরা মূল ভিডিওতে। তো এবার দেখাবো কিভাবে বট সেট আপ করবেন বা বট run করবেন। তো প্রথমে আপনাদের প্রয়োজন হবে কিউইউ ব্রাউজার। এই ব্রাউজারটি প্রয়োজন হবে। এই ব্রাউজারটি আপনারা গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নেবেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা টেলিগ্রাম চ্যানেলে নক দিলে আমি আপনাদেরকে কিউ ব্রাউজারটা ওখানে দিয়ে দেবো। তো প্রথমে আমরা কিউ ব্রাউজারে ঢুকে যাব। তো ব্রাউজারে ঢোকার পর এরকম ইন্টারফেস আসবে। আমরা সার্চ বারে সার্চ করব GitHub, GITHUB, GitHub search করার পরে আমাদের সামনে এরকম রেজাল্ট আসবে। তো প্রথম ওয়েবসাইটে আমরা ঢুকে যাব। এই ওয়েবসাইটটিতে আমরা ঢুকে যাব। ওয়েবসাইটটিতে ক্লিক করার পরে এখানে আপনাকে সাইন ইন করতে বলবে। তো আমরা হচ্ছে সাইন ইন করে নিই। তো সাইন ইন করার জন্য আপনাদের প্রথমে হচ্ছে ক্রিয়েট এন অ্যাকাউন্টে চাপ দিবেন। তো আমি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখানে হচ্ছে আপনাদেরকে জিমেল দিতে বলবে। তো আপনারা একটা জিমেল দিয়ে দিবেন। আমি আমার জিমেলটা দিয়ে দিচ্ছি। এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড হচ্ছে, পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে হচ্ছে আপনি আপনার ইউজার নেম দিবেন, যে কোনো একটা ইউজার নেম দিয়ে দিবেন। তো একটা ইউজার নেম দিয়ে দিবেন। ইউজার নেম দেওয়ার পরে হচ্ছে আপনারা এখানে টিক মার্ক করে দিবেন। এইখানে টিক মার্ক করে দিবেন। তো আমি এখানে টিক মার্ক করে দিলাম। তারপরে কন্টিনিউতে চাপ দিবেন। আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে বলবে, একটা ক্যাপচা পূরণ করতে বলবে। তো ক্যাপচাটা পূরণ করে নেবেন। আমি ক্যাপচাটা পূরণ করে নিচ্ছি। তো ক্যাপচাটা পূরণ করার পরে আপনাদের জিমেইলে একটা কোড যাবে। তো কোডটা এখানে দিবেন। আমি কোডটা দিতেছি। জিমেইলে গিয়ে চেক করবেন, এই যে আমার কোড চলে আসছে। কোডটা এখান থেকে কপি করে এনে এখানে পেস্ট করে দিলেই হয়ে যাবে। তো তারপর আপনাদেরকে আবার আপনাদের গিটহাবটা এখানে, যে গিটহাবটা এখানে ক্রিয়েট করছেন ওই গিটহাবটা এখানে লগ ইন করবেন। লগ ইন করার জন্য এখানে ইউজার নেম অথবা আপনাদের যে জিমেল দিয়ে গিটহাবটা খুলছিলেন সেই জিমেলটা এখানে দিবেন, আর নিচে পাসওয়ার্ড দিবেন। তো আমি দুইটা জিনিস দিয়ে দিয়ে নিচ্ছি। তো আমি জিমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পরে সাইনিংয়ে চাপ দিলাম। সাইনিংয়ে চাপ দেওয়ার পরে হচ্ছে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল। এরপর হচ্ছে আপনাদের মূল কাজটা শুরু হবে। এখানে আমি আপনাদেরকে ফর্ক লিঙ্ক দিব, একটা লিঙ্ক দিব ডিসক্রিপশন বক্সে গিটহাবের, ওই ফর্ক লিঙ্কটা কপি করে আনবেন। তো ডিসক্রিপশন বক্স থেকে বা কমেন্ট বক্স থেকে আপনারা লিঙ্কটা সংগ্রহ করে নেবেন। লিঙ্কটা সংগ্রহ করে আপনারা GitHub না ব্রাউজারে সার্চ বারে ওই লিঙ্কটা পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে, দেখে নেন। তো তারপর হচ্ছে আপনারা এই যে এখানটায় চাপ দিবেন, এই যে একটা চিহ্ন আছে, এই চিহ্নটাতে চাপ দিবেন। এই চিহ্নটাতে চাপ দিয়ে আপনারা হচ্ছে ফর্ক করা কমপ্লিট করবেন, ফর্ক করবেন। তো আমি চিহ্নটাতে চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে চাইলে নাম চেঞ্জ করতে পারেন, যে কোনো নেম, আর হচ্ছে নিচে কোনো কিছু দেওয়া লাগবে না। এখানে ক্রিয়েট ফর্কে চাপ দিবেন, এই ক্রিয়েট ফর্কটাতে চাপ দিবেন। তো আমি চাপ দিয়ে দিলাম। তারপর এখানে একটু লোডিং নিবে।
লোডিং নেওয়ার পরে আপনার হচ্ছে ভিউ অল ফাইলে চাপ দিবেন। এখানে ভিউ অল ফাইল আছে, ভিউ অল ফাইলে চাপ দিবেন। ভিউ অল ফাইলে চাপ দেওয়ার পরে আপনাদের খেয়াল করে দেখুন cyber.json নামে একটা ফাইল দেখতে পাবেন। আমি মার্ক করে দেখাচ্ছি cyber.json। এই যে এই ফাইলটাতে ঢুকবেন। এই ফাইলটাতে ঢোকার পরে ক্লিক করলে এই ফাইলে ঢুকে যাবে। তারপর হচ্ছে এখানে আপনার কিছু জিনিস চেঞ্জ করা লাগবে, আপনার অ্যাডমিন এবং বটের নেম চেঞ্জ করা লাগবে। তো চেঞ্জ করার জন্য আপনারা এইখানে এই থ্রি ডটটাতে চাপ দিবেন, এই থ্রি ডটটাতে চাপ দিবেন। থ্রি ডটটাতে চাপ দেওয়ার পরে হচ্ছে এই যে এখানে এডিট ইন প্লেসে চাপ দিবেন। এডিট ইন প্লেসে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে হচ্ছে এখানে আপনার যেই অ্যাকাউন্ট থেকে আপনার বটটা কন্ট্রোল করবেন, হচ্ছে আপনার অরিজিনাল অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টটা থেকে বট কন্ট্রোল করবেন ওই অ্যাকাউন্টের ইউআইডি দিবেন। তো ইউআইডির জন্য আপনারা ফেসবুকে চলে যাবেন, ফেসবুকে লাইটে যাবেন। ফেসবুক লাইটে যাওয়ার পরে আপনি যে অ্যাকাউন্টটা দিয়ে বট পরিচালনা করতে চান ওই অ্যাকাউন্টটাতে ঢুকবেন। তা আমি আমার এই উল্লাস অ্যাকাউন্ট থেকে বটটা চালাবো বা কন্ট্রোল করবো। তো আমি এখান থেকে বটের আইডি লিঙ্কটা কপি করলাম। লিঙ্কটা কপি করার পরে এই যে দেখুন লিঙ্কের শেষে একটা সংখ্যা আছে, এই সংখ্যাটা কপি করে নেবেন। লিঙ্কের সংখ্যাটা কপি করে নেওয়ার পরে এই যে এখানে অ্যাডমিন বটের এইখানে যেই সংখ্যাটা আছে ওই সংখ্যাটা শুধু কেটে দিয়ে এরকম কেটে দিবেন, শুধু সংখ্যাটা কাটবেন, দুই পাশে দুইটা চিহ্ন আছে ওই দুইটা চিহ্ন একটাও কাটবেন না, মাঝখানে এটা বসাই দিবেন। তারপরে হচ্ছে আপনি এখানে চাইলে বটের নেম চেঞ্জ করতে পারেন। তো আমার নেম চেঞ্জ করা লাগবে না, এখানে এটা ইনক্রিপ্ট হয়ে গেছে। যাই হোক, আপনারা এই দুইটা জিনিস এই যে এখান থেকে এখান পর্যন্ত যে নামটা আছে, মানে দুইটা চিহ্নের মাঝখানে যা আছে ওইগুলো চেঞ্জ করলে আপনি যা দিবেন তাই আপনার বটের নাম হয়ে যাবে। তো হচ্ছে তারপর হচ্ছে সেভ করার জন্য, ফাইলটা সেভ করার জন্য হচ্ছে কমিট চেঞ্জ, এই যে আমি দেখাই, এইখানটায় চাপ দিবেন, কমিট চেঞ্জে চাপ দিবেন। কমিট চেঞ্জে চাপ দেওয়ার পর নিচে আরেকবার কমিট চেঞ্জে চাপ দিবেন। তারপর হচ্ছে আপনার এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে আবার হচ্ছে আপনি এবার আবার কোডে চাপ দিবেন, এই কোডটাতে চাপ দিবেন, এই যে কোডে চাপ দিবেন। কোডে চাপ দেওয়ার পরে হচ্ছে নিচে দেখে নিচে আসবেন, একদম নিচের দিকে একটু গেলে দেখবেন যে এখানে একটা কোড দেওয়া আছে ডিপ্লয় ওয়ার্কফ্লো। তো এটাতে এই যে এই জায়গায় চাপ দিলে আপনাদের ওয়ার্কফ্লোটা কপি হবে, এটা মাস্ট বি আমার বটে করা লাগবে। এই জায়গায় চাপ দিলে হচ্ছে আপনার এই জিনিসটা কপি হবে। কপি হওয়ার পরে আপনার প্রথম ফোল্ডারে ঢুকবেন, এই ফোল্ডারটাতে ঢুকবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এই ফোল্ডারে ঢুকবে। তারপরে হচ্ছে এখানে লেখা আছে run YML, এই যে এই run YML এ চাপ দিবেন। run YML এ চাপ দেওয়ার পরে এখানে এডিট ইন প্লেস করবেন, আগের মতো এই থ্রি ডটটাতে চাপ দিয়ে এডিট ইন প্লেস করবেন। এখানে এডিট ইন প্লেসে চাপ দেওয়ার পরে আপনার এই বক্সে যা লেখা থাকবে সবকিছু সিলেক্ট অল করে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনি যেই কোডটা কপি করে আনছিলেন নিচের থেকে ওই কোডটা এখানে পেস্ট করবেন। পেস্ট করে হচ্ছে কমিট চেঞ্জে চাপ দিবেন। কমিট চেঞ্জে চাপ দেওয়ার পরে এই ফাইলটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে হচ্ছে আপনি আবার কোড লেখাটাতে চাপ দিবেন। এই কোড লেখাটাতে চাপ দেওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর হচ্ছে আপনি এই ব্রাউজারে আপনার GitHub না, আপনার হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমার ফেসবুক অ্যাকাউন্ট মেবি লগ ইন আছে, হ্যাঁ লগ ইন আছে। এরপর হচ্ছে খেয়াল করবেন একটু, এরপর হচ্ছে ব্রাউজারে থ্রি ডটটাতে চাপ দিবেন। এই থ্রি ডটটাতে চাপ দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন এক্সটেনশন নামের একটা লেখা আছে। এই এই এক্সটেনশনে চাপ দিবেন। এক্সটেনশনে চাপ দেওয়ার পরে এখানে পারমিশন দিয়ে দিবেন, ওকে। তারপর হচ্ছে এই যে এখানে প্লাস ফ্রম স্টোর এই লেখাটাতে চাপ দিবেন। প্লাস ফ্রম স্টোর এখানে চাপ দেওয়ার পরে আপনাদেরকে আরেকটা পেজে নিয়ে আসবে। এখানে একটু জুম করবেন, জুম করলে দেখবেন যে উপরে একটা সার্চ বার আছে, এই যে সার্চ বার, এই সার্চ বারে সার্চ করবেন C3C FB state unit, এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর হচ্ছে এখানে আবার চাপ দিবেন এটার উপরে। এরপরে দেখেন এই যে এখানে কোনায় ছোট করে লেখা আছে অ্যাড টু ক্রোম, তো হচ্ছে আপনারা এখানে চাপ দিয়ে দিবেন অ্যাড টু ক্রোম। তারপরে এখানে পারমিশন চাইলে পারমিশন দিয়ে দিবেন। তো এখানে একটু লোডিং নিতেছে, এই যে হ্যাঁ অ্যাড হয়ে গেছে। এবার ব্রাউজারের থ্রি ডটে আবার চাপ দিবেন। অবশ্যই কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনার কিউ ব্রাউজারে লগ ইন থাকতে হবে। তারপর হচ্ছে ব্রাউজারে এখানে চাপ দেওয়ার পরে নিচে দেখবেন যে এই যে আপনার এক্সটেনশনটা এখানে অ্যাড হয়ে গেছে, এটা সরাই দিই, এই যে এক্সটেনশনটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এক্সটেনশনটার উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা হচ্ছে এখান থেকে এক্সটেনশনের ইয়াটা কপি করবেন, কপি টু ক্লিপবোর্ডে চাপ দিবেন। এখানে কপি টু ক্লিপবোর্ডে চাপ দেওয়ার পরে আপনাদের এই লেখাটা কপি হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা রিটার্ন গিটহাবে চলে যাবেন। গিটহাবে যাওয়ার পরে আবার হচ্ছে ভিউ অল ফাইল দিবেন, ভিউ অল ফাইল এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনারা এই ফাইলটা দেখতে পাবেন cyberstate.json, এই ফাইলটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে এরকম লেখা থাকবে add your app state cookie বা যাই লেখা থাক না কেন, আপনারা হচ্ছে এই ফাইলটা এডিট করবেন। এডিট করার জন্য এখানে চাপ দিবেন থ্রি ডটে, চাপ দেওয়ার পরে হচ্ছে এডিট ইন প্লেসে চাপ দিবেন, আবার এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনাদের ফাইলটা খুলে যাবে। তো এখানে সিলেক্ট অল করে নেবেন। সিলেক্ট অল করে যাই লেখা থাকুক না কেন আপনারা কেটে দিবেন। কেটে দিয়ে হচ্ছে আপনারা যেই কুকিটা C3C extension যেটা কপি করে আনছেন ওই কুকিটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এই যে আমাদের এখানে পেস্ট হয়ে গেছে। এবার হচ্ছে আপনারা এখানে কমিট চেঞ্জে চাপ দিয়ে দিবেন, সবুজ রঙের কমিট চেঞ্জ লেখাটা আবার এখানে দিবেন কমিট চেঞ্জ। এরপর হচ্ছে আপনাদের বটের কাজ প্রায় মোটামুটি শেষ। এরপরে অ্যাকশনে চাপ দিবেন। এই যে এখানে অ্যাকশন লেখা আছে, বা যদি এখানে লেখা না থাকে আপনাদের এখানে থ্রি ডট মেনু থাকবে উপরে। যদি এখানে অ্যাকশন লেখাটা খুঁজে না পান, এই যে এই থ্রি ডটে ভিতরে অ্যাকশনটা থাকবে। তো আমার এখানে বাইরে আছে, তো আমি অ্যাকশনে চাপ দিয়ে দিলাম। অ্যাকশনে আসার পর দেখবেন যে এখানে কিছু একটা এরকম আছে ওয়ার্কফ্লো রানে, আপনাদেরকে মার্ক করে দেখাই। আপনারা যা এডিট করবেন তা এখানে হচ্ছে আসবে। এখানে আইসা দেখবেন যে মাঝে মাঝে ঘুরতেছে, বা এখন আমারটা এই যে এরকম ঘুরতেছে, ঘোরার এটার উপরে চাপ দিবেন। তারপর হচ্ছে I complete job, এই যে এটার উপরে চাপ দিবেন। তারপর হচ্ছে বিলে চাপ দিবেন। আবার চাপ দেওয়ার পরে এখানে আপনার বটটা এখন run হবে। তো হ্যাঁ, আমার বটটা run হয়ে গেছে। তো আপনাদেরকে আমি দেখাই, আমি আমার এখানে দেখাই প্রিফিক্স দেওয়া হবে। এখানে প্রিফিক্স দেওয়ার পরে আমার অলরেডি এখানে একটা বট run আছে, তো আপনাদের দেখানোর স্বার্থে আমি আরেকটা বট run দিলাম মাত্র। বট run হওয়ার তো কথা, মেবি আমার আইডি লকে চলে গেছে, দেখি আইডি লক করছে কিনা, ফেসবুক আইডি।
আমার আইডিটা লকে পড়ছে। তো যদি আপনাদের আইডি লকে পড়ে তো হচ্ছে আনলক করে নেবেন। তো আমি আইডিটা আনলক করে নিই। তো আনলক করার পরে আপনারা আবার হচ্ছে এখান থেকে C3C কুকিটা নেবেন, তারপরে এখান থেকে কপি টু ক্লিপবোর্ড দিবেন, তারপর হচ্ছে আগের মতো আবার গিটহাবে যাবেন, কোডে চাপ দিবেন, আগের মতো এখানে কোডে চাপ দিবেন। কোডে চাপ দেওয়ার পরে আপনাদেরকে আগের পেজটাতে নিয়ে আসবেন। আসার পরে এখানে আবার cyberstate.json যে ফাইল আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ফাইলটা এডিট করবেন, এডিটে চাপ দিবেন। এডিটে চাপ দেওয়ার পরে এখানে যে কুকিটা থাকবে এটা আবার কেটে দিবেন। কেটে দিয়ে নতুন যে আবার কুকিটা কপি করে আনছেন ওই কুকিটা আবার এখানে বসাবেন। কুকিটা বসানোর পরে এখানে কমিট চেঞ্জ দিবেন। তারপর হচ্ছে আবার অ্যাকশনে যাবেন। অ্যাকশনে যাওয়ার পরে নিচে যে ইয়াটা run হইতেছে এটা কেটে দিবেন, এটা ক্যান্সেল run করে দিবেন। এই যে এটা এখানে চাপ দিলে 3 ডটে চাপ দিলে আপনাদের ক্যান্সেল run দেখতে পারবেন। ক্যান্সেল রানে চাপ দিবেন, ক্যান্সেল রানে চাপ দিলে এটা ক্যান্সেল হয়ে যাবে অটোমেটিক, একবার দিলে হবে। তারপর হচ্ছে উপরে যেটা চলতেছে ওইটাতে যেটা ঘুরতেছে এটাতে চাপ দিবেন। তারপর আবার যে ঘুরতেছে নিচে এটাতে চাপ দিবেন, তারপর বিল্ড আবার চাপ দিবেন। হ্যাঁ, এবার আশা করি বটটা run হয়ে গেছে। আমরা মেসেঞ্জারে যাই দেখি, আমি আমার আইডিটা এখানে অ্যাড করি, এই যে এটা অ্যাড করলাম। অ্যাড করার পরে run হয়ে গেছে। বট এখানে নিক নেম সেট করে ফেলছে যে এরকম। তারপর হচ্ছে আমি যদি ট্রাই, এই যে আমার বট welcome করতেছে, এই যে বট। তারপরে যদি বট বলি, এই যে আমার সোহানা ইসলাম আইডিতে আমি হচ্ছে বট করছিলাম। আর উপরে যেটা চলতেছে ওইটাও আমার বট, ওইটা আগে run করা ছিল, আমার যে বটটা সবসময় run থাকে এটা ওইটা। তো হচ্ছে এভাবে বটটা run করবেন। আর আশা করি সবকিছু বুঝতে পারছেন সবাই।
তো এভরিওয়ান, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে মেসেঞ্জার বটটি run করবেন। যদি run করতে কোথাও কখনো সমস্যা হয় কিংবা কোনো ধরনের সমস্যায় পড়েন তাহলে আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের টিমের সাথে যোগাযোগ করতে আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হতে পারেন। মেসেঞ্জার গ্রুপে অ্যাড হওয়ার জন্য মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দিয়ে দেবো, এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি চান মেসেঞ্জার বটটি নিজের মতো করে কাস্টমাইজ করতে, তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো কিভাবে বট নিজের মতো করে কাস্টমাইজ করবেন ইচ্ছা অনুযায়ী। তো এর জন্য আপনারা আমাকে সাপোর্ট করতে হবে। আমি যদি পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট পাই তাহলে আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো কিভাবে বটটি নিজের ইচ্ছা মতো করে কাস্টমাইজ করবেন। তো আমাকে সাপোর্ট করার জন্য আপনারা যা করতে পারেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।